শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে আটটা, কিন্তু দেখে কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে যেন ভোর ছটার সময় উঠে পড়েছি। একদমই তাই, এখন কিন্তু সাড়ে আটটা কি পৌনে নটা মতো বেজে গেছে। আটটার সময় ঘুম থেকে উঠেছি, উঠেই কাজকর্ম করতে করতে এই যে ছাদে আসলাম। এত কুয়াশা পড়েছে, একটা জমির পর থেকে আর কিছু দেখাই যাচ্ছে না। শুধু আজকে নয়, বিগত দুদিন ধরে আকাশের এই অবস্থা। ভেবেছিলাম আজকে একটু রোদ উঠবে, কিন্তু তার হলো না। তো যাই হোক, প্রকৃতি কখন কোন রূপ ধরে কেউ তো বলতে পারে না। আর এদিকে দেখো আমার ফুলের গাছগুলোর কি অবস্থা। একটা জিনিস দেখে কালকে আমার এত মন খারাপ হয়ে গেছে, আমার গোলাপ গাছটা একেবারে দেখো ছাগলে মুড়িয়ে খেয়ে নিয়েছে। মানে ছাদের গেটটা একটু খোলা ছিল, ওই লোকের ছাগলে একেবারে সিঁড়ি দিয়ে ছাদে উঠে গাছটাকে পুরো মুড়ো করে খেয়ে চলে গেছে। আর আমার জন্যে একখানা পাপড়ি রেখে গেছে। আমার পুরো দেখে কান্না বেরিয়ে গেছিলো কালকে, জানো তো। জানি না গাছটা আর হবে কি না, এখনও কাঁচা আছে, তবে এটার আর কোনো উপায় হবে কি না তোমরা জানলে একটু আমাকে জানিও। এখন চলো নিচে যাই, ঘরের কাজকর্মগুলো রয়েছে সেগুলো সেরে নিই। কনকনে ঠান্ডা হোক বা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ুক, ওয়েদার যখনই যেমনই হোক না কেন মানুষকে কিন্তু তার কর্ম করে যেতে হয়। তো সেই রকমই আমারও জীবন, তাই না? তো বাসন কোসন ঝাড় ঝাঁটা যা কিছু ছিল সমস্ত কমপ্লিট করে এদিকে আমি ভাবলাম চলো রান্নার এই জায়গাটা ভালো করে আগে মুছে নিই, তাড়াতাড়ি আবার রান্নাও বসাতে হবে, নাহলে আবার শুকোবে না। তো ঘরটা আজকে মুছবো না কো, কিন্তু গ্যাস টেবিল ফেবিলগুলো মুছে নিয়েছি, নিয়ে বারান্দাটা মুছে বার করছি। পিকলু এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে বিছানা টিছানা একেবারে তুলবো, তুলে তারপরে ঘর দুটো মুছে বের করে নেবো। ঘরগুলো মুছতে দেরি হলেও অসুবিধা নেই, কিন্তু বারান্দাটা যদি আগে আগে না মুছে দিই তখন তো রান্নাবাড়ি সমস্ত কাজ বারান্দাতেই অসুবিধা হয়। একে তো ঠান্ডা, শানটাও প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে যায়, আর রান্না করতে করতে ওই সবজি টবজি ধুতে আর করতে মেঝেতে তো জল পড়ে, যার জন্যে রান্নাঘরটা বেশিরভাগ সময় আমার ভিজাই থাকে। ওই জন্যে দেখি মোছার পরে না চট করে শুকাতে চায় না, এই পাশটা শুকিয়ে গেলেও এই গ্যাসের এই দিকটা শুকায় না, যার জন্যে সবসময় চেষ্টা করি সকাল সকাল এই জায়গাটা মুছে বের করার, না হলে তো কষ্টটা আমারই হবে। আর আমার এত ঠান্ডা লেগে গেছে সকাল সকাল উঠেই আমি দু দুটো সোয়েটার একসঙ্গে পরে নিয়েছি, তাতেও যেন ঠান্ডা কমছে না। একটা চাদর নিলে ভালো হতো, কিন্তু আমি আবার চাদর গায়ে দিয়ে না কাজ করতে পারি না, আমার ভীষণ অসুবিধা হয়। আর সকালবেলায় যা কাজকর্ম থাকে সবই তো জল ঘাটার, এই যেমন ধরো বাসনগুলো মাজা, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, গ্যাস মোছা, সব কিছুতেই কিন্তু জলে হাত দিতেই হয়। তো যাই হোক, হয়ে গেছে আমার বারান্দাটা মুছে নেওয়া। ঘরের এখনও মানে লাইটটাই জ্বালাইনি, ঘরটা অন্ধকার হয়ে আছে। এদিকে টেবিলটাও মুছে টুছে গুছিয়ে রেখেছি, গ্যাসটাও মোছা হয়ে গেছে, একেবারে চৌকিটাও মুছে বার করে নিয়েছি। এবার কিছু জামা কাপড় আছে সেগুলো আগে কেচে নেব।
হয়ে গেছে আমার জামা কাপড়গুলো ধোয়া। একেবারে দেখো এক বালতি আর এক গামলা ভর্তি বিছানার চাদর, সোয়েটারের প্যান্ট, মানে আজকে বাড়ির সবার জামা কাপড় বেরিয়েছে। আসলে এতটা বেরোতো না যদি দুদিন ধরে রোদটা উঠতো। এই আকাশের এরকম অবস্থা দেখেই জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম যে থাক আজ আর ধোবো না, শুকোবে না, কালকে ধোবো। এইরকম ভাবতে ভাবতে দুই দিন পার হয়ে গেছে আর আমার এতগুলো জামা কাপড় জড়িয়ে গেছে। আর ঠান্ডার মধ্যে আমার হাতটা পুরো একদম শেষ। আর তার মধ্যে জামা কাপড়গুলো আমি ধুয়েছি ওই বাসি জল দিয়ে, মানে আগের দিন বিকেলবেলায় যে জলগুলো তুলে রেখেছিলাম দু হাঁড়ি জল ছিল, তো ভাবলাম এতগুলো জল ফেলে নষ্ট করব, এটা দিয়ে জামা কাপড়টা ধুয়ে দিই। যখন জলে হাত দিয়েছি ওরে বাবা, মনে হচ্ছে যেন কারেন্টের শক লেগে গেল। তো যাই হোক, ওই কাচাকুচা তো হয়ে গেছে, এখন আর জামা কাপড়গুলো নিচড়ানোর শক্তিটা আমি পাচ্ছি না। তো এই করবো না করবো না করতে করতে ধোয়া তো হয়েই গেল। এখন কখন রোদ উঠছে উঠুক, কাচাকুচি হয়ে গেছে, মেলা থাকলো, দুদিন ধরে শুকাবে না তিন দিন ধরে শুকাবে, সেটা জামা কাপড়ের ব্যাপার, সেটা ওয়েদারের উপরে ছেড়ে দাও। কিন্তু কাচাকুচি না হলে ওই যে নোংরা হয়ে ঘরের কোনায় পড়ে থাকে না, এই জিনিসটা আমার একদম পছন্দ হয় না। সেই কারণেই আমি আরও জোর করে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এবার ধোয়াধাই হয়ে গেছে, গিয়ে আগে রান্নাটা সেরে নেবো, নিয়ে তারপরে স্নান ধান করে আবার এক জায়গায় বেরোতে হবে, অনেক জরুরি কাজ আছে, এটা একদমই মিস করা যাবে না। আর দেখো কতগুলো জামা কাপড় ধুয়ে নিয়েছি, আকাশের অবস্থা কিন্তু ওই একই রকম আছে, একটুও পরিবর্তন হয়নি। জানি না বেলা হলেও রোদ টোদ উঠবে কি না।
ঠান্ডা লেগে গেল বন্ধুরা, হাতগুলো আর সেই শক্তি নেই যে কাপড়গুলো নিচড়াবো। আর নিচড়েও কি লাভ, এমনিতেও শুকোবে না অমনিতেও শুকোবে না, কি করবো যাকগে। চলো বালতি বালতিগুলো নিয়ে যাই নিচে। কতগুলো কাপড় বেরিয়েছে দেখো, এই ওয়েদার দেখে দুই দিন কাপড় ধুইনি, তার জন্য এতগুলো জড়ো হয়ে গেল। এবার কতদিন এরকম অবস্থা থাকবে সেটা তো বলা যাচ্ছে না। চলো বালতি ফালতি নিয়ে নিচে যাই, গিয়ে এবার রান্না বান্না সেরে নিই তাড়াতাড়ি, আবার এক জায়গায় যাওয়ার আছে। তো দাঁড়াও গেটটা আগে লাগাই, না ছাড়া বাকি জিনিসগুলোও নষ্ট করে দেবে। আমার অত সুন্দর গোলাপ গাছটা ছাগলে খেয়ে এই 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 বালতি একাই নিচে চলে গেল, ফাটলো মনে হয় বালতিটা। দরজাটা দিয়ে ধাক্কা লাগলো, গামলাটার মধ্যে ছিল, উল্টে গেল, ওই যে নিচে চলে গেছে, ওই দেখো। যাই হোক চলো আমি রান্নাটা বসাই। ওই যে চেয়ারে আবার কতগুলো কাপড় আছে দেখছো, ওগুলোও কিন্তু শুকোতে দিতে হবে। ওগুলোর ওই মোটা প্যান্ট ট্যান্টগুলো রয়েছে পিকলুর, গার্ডারগুলো, ওটার মানে গার্ডার টাডার জায়গাগুলো ভেজা আছে। এর আগে যেদিন কেচেছিলাম সেদিন যেগুলো শুকিয়েছে সেগুলো তো নিয়ে নিয়ে ব্যবহার হচ্ছেই, ওখান থেকে আর গোছানো হয়নি কো।
আমার হাতগুলো একেবারে এরকম দোমড়ানোর ক্ষমতা পাচ্ছি না, এত ঠান্ডা, কিছু করার নেই। ঠান্ডার মধ্যেও ঠান্ডা হোক, ঝড় বৃষ্টি যাই হোক, বাড়ির কাজ তো করতেই হবে।
বাজে এখন সকাল এগারোটা। রান্না বান্না তাড়াহুড়ো করে কোনো রকম একটু ডাল আর আলু সিদ্ধ ভাত নামিয়ে গরম জল বসিয়ে স্নানটা সেরে নিয়েছি। নিয়ে এই যে রেডি হয়ে এখন বেরোচ্ছি। সকালবেলায় বললাম না ভীষণ জরুরি কাজ, একদম মিস করা যাবে না, তো সেখানেই যাব। আজ যাব আমার ভোটের হেয়ারিংয়ে। তোমাদেরকে তো আমি বলেইছিলাম আমার একটা ভিডিওর মধ্যে যে আমার এখনও ভোটের কার্ড হয়নি। তো সেটাই দুই তিনবার করে দেওয়ার পরে রিজেক্ট হয়ে যাওয়ার পরে এই আজকে আমার হেয়ারিংয়ের ডেট রয়েছে, তো সেখানেই যাব। তো পিগলুকেও একেবারে স্নান ধান করে রেডি করিয়ে দিয়েছি। মা বেটা এক মুঠো খেয়েও নিলাম, কারণ কত দেরি হবে না হবে জানি না। আর এই যে এই টোটোটাই করে যাব, এই বাড়ির মানুষটাও সঙ্গে যাবে। এটা আমার মামি শাশুড়ি হয়, তো ওনারও আজকে ভোটের হিয়ারিং আছে, দুজনেই একসঙ্গে যাব। এই যে চলে এসেছি এখানে ভোটের হিয়ারিংয়ে, অনেকক্ষণ আগে এসেছি। প্রথমে অন্য এক জায়গায় যেতে বলেছিল, সেখানে নাকি হচ্ছে না, আবার ঘুরে ফিরে আমাদের এই অঞ্চলে এসেছিলাম। কিন্তু এই হেয়ারিংয়ে এসেও আমাকে যে এত বড় একটা বিপদে পড়তে হবে সত্যিই ভাবিনি। আসলে কি বলতো, ওই যে সবার মানে প্রথমে যে সমস্যাটা আমাদের এসে দাঁড়ায় হিন্দু মুসলিমের রিলেশন, যার কারণেই এই বিপদে আমাকে পড়তে হয়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে, অনেক ঝামেলা টামেলা করার পরে ফাইনালি হেয়ারিং হলো। এই এখন পঞ্চায়েত থেকে বেরোচ্ছি, বাড়ির দিকে যাব সোজা। পিগলুকে সঙ্গে করে নিয়ে আসিনি, ও দোকানেই আছে, দোকান থেকে ওকে তুলে নেবো, নিয়ে বাড়ি চলে যাব।
বাজে এখন বিকাল চারটে পনেরো। সকাল থেকে সারাটা দিন চলে গেল, অথচ ওয়েদারের কোনো পরিবর্তন এখনও হলো না। এত ঠান্ডা বন্ধুরা কি বলবো। দেখো সেই যে কুয়াশা একটু কমেছে, ওই দূরের মাঠগুলো দেখা যাচ্ছিল না, কিন্তু দেখা যাচ্ছে সেটা দুপুর থেকেই আবারও ঢেকে আসছে। তো যাই হোক, জামা কাপড় আমি তুলতে আসলাম এখন, কিন্তু জামা কাপড় তো শুকাইনি, এতগুলো জামা কাপড় তুলে নিয়ে গিয়ে রাখবো কোথায়? চাদরটার জলটা ঝরেছে এই যে, কিন্তু ভিজাই আছে। আর এই মোটা মোটা সব সোয়েটার প্যান্ট ট্যান্টগুলো তো ওগুলো শুকানোর কথা ভুলেই যাও। আর আমি অত ঠান্ডায় গিয়ে কথা বলতে পারবো না বাবা, এত ঠান্ডা লাগছে, জোরে জোরে হাওয়া হচ্ছে। চলো এইখানটায় দাঁড়াই, এখানটায় একটু আড়াল আছে, হাওয়াটা কম আসছে, ঠান্ডাটা কম লাগছে। তো দুপুরবেলায় হচ্ছে ভোটের হিয়ারিং তো দিলামই, দিয়ে টিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু লেপের তলায় শুয়ে পড়ছিলাম। এত ঠান্ডা লেগে গেছিলো টোটো করে আসতে, তো সেই কারণেই। তো যাই হোক, এই উঠে বাড়ির কাজকর্ম টর্ম করে এখন এই যে নিজেও ফ্রেশ হলাম, চিরুনি টিরুনি করে উঠে আসলাম। আমি যে না জামা কাপড়গুলো একটু নামিয়ে রাখবো, কিন্তু এসে দেখছি শুকাইনি। কি করবো এবার বলো, এতগুলো ভিজা কাপড় রাখবো কোথায়, ওটাই এখন ভাবছি। জলও ঝরেনি প্যান্ট ট্যান্টগুলোর, তার মধ্যে এই তো হাওয়া তো হতেই আছে। আজ তো আর শুকাবেই না, কালকেও শুকাবে না যদি রোদ না দেয়।
যাই হোক, সেসব কথা বাদ দাও, হিয়ারিং তো দিয়ে আসলাম, এখন ভালোই ভালোই কার্ডটা বেরিয়ে গেলে হয়। তো ওখানে গিয়েও সেই একই প্রবলেম, ম্যারেজ সার্টিফিকেট, যেহেতু হিন্দু মুসলিম রিলেশন, তো সেই কারণেই তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করেছিলে যে আগে রেজিস্ট্রি সার্টিফিকেটটা বের করে নিতে। তো এটা আমাদেরই ভুল, আমরা এতদিন মানে গাফিলতি করে এসেছি, হেলাই বলে না, হেলাই কাটালাম, তো সেই রকম অবস্থা আমাদের। তো যার কারণে এই আজকেই যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম হিয়ারিংটা তাড়াতাড়ি হয়ে যাবে, হয়তো ওদিক থেকে একবারে পিকলুর বাবা হচ্ছে বাজারে যাবে, দিয়ে ওখান থেকে দুজন মিলে একসঙ্গে ওই ম্যারেজ রেজিস্ট্রি অফিসে ঢুকবো। কিন্তু ওই হিয়ারিং দিতে গিয়ে আমার পুরো আড়াইটে বাজিয়ে দিয়েছে, এত ভিড় আর এত লাইন, তার মধ্যেই তো আমাদেরকে সাইডে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল এই হচ্ছে ম্যারেজ সার্টিফিকেটের কারণে। তো যাই হোক, শেষমেশ পিকলুর বার্থ সার্টিফিকেট দিয়ে কাজটা দেওয়া হলো। তাও বারবার বললো যে চেষ্টা করব, যদি আসে তো ভালোই, না আসলে আগে ম্যারেজ সার্টিফিকেট বের করুন, তারপরে বাকি ডকুমেন্টস। এখন সেটাই করতে হবে, উপায় নেই তাছাড়া। যাই হোক, চলো এখন কাজ করব। কাজ বলতে হচ্ছে দোকানের কাজ, জাতি দিয়ে গেছে, ও নিয়ে এসেছে, বানাচ্ছিল দোকানে, তো সেগুলো আমাকে রং করতে হবে। তো নিচে রাখা আছে, এখন গিয়ে আমি একবারে কাজে বসবো, কখন উঠবো জানি না, কারণ অনেকগুলো রয়েছে। তো দেখি জামা কাপড়গুলোর ব্যবস্থা করতে হবে, তুলে রাখবো না কি করবো। ওই তুলে না সিঁড়ি ঘরের চেয়ারটা আছে ওখানে নামিয়ে রেখে দিই বলো, সকালবেলা উঠে আবার মেলে দেবো, ওটাই ভালো হবে। না ছাড়া এখানে সারা রাত আবার শিশিরে রাখাও যাবে না, আরও বেশি ভিজে যাবে, আর বাসি জামা কাপড় আবার পরতেও হয় না। চলো তুলে নিই, ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। জামা কাপড় চোপড় তোলা হয়ে গেলে আবার হচ্ছে জাতি রং করতে বসবো। এই দেখো পিকলুর গেঞ্জিগুলো একটুও শুকায়নি, এগুলো কিছু করার নেই। আর এই মানে এইরকম ওয়েদারে মানুষ এখন ধান শুকাচ্ছে, দেখো কি কষ্ট লোকগুলোর। ওই যে দেখতে পাচ্ছ মাঠের ভিতরে ধান শুকাতে দিয়েছে, ওদিকে অনেকেই সব ধান টান সিদ্ধ দিয়েছে। মানে এরকম একটা অবস্থা, মানুষের কত কষ্ট, মানুষের তো মানুষের গরু ছাগলেরও কষ্ট কত বলো। ঠান্ডার মধ্যে হুট করে ঠান্ডাটা পড়ে গেল, এতটা ঠান্ডা হওয়ার কথাই ছিল না, কিন্তু হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। এই দুই দিন, দুই আজকে দিয়ে তিন দিন হলো এরকম অবস্থা। ইস, বাচ্চাটার সোয়েটার টোয়েটার মোজা টোজাগুলো সব আমার ভিজে গেছে। আমার পিকলুটাকে যে আমি কি পরাবো, এক জোড়ায় মোজা বাঁচিয়ে রেখেছি, তাও আবার নোংরা করে দিয়েছে জানো তো। এখন কিছু করার নেই, বলবো নিয়ে আসতে, দুজোড়া কিনে নিয়ে চলে আসো। এই যে এখানটায় রাখবো, এই রডের ওপরে, ওই চেয়ারে ওগুলো শুকনো কাপড়, এই যে এইভাবে এখানটায় আমি এইভাবে লাট করে রেখে দিই, যে সিঁড়ির রডগুলো বের করা আছে এখানটায় লাট করে রেখে দিই। আমি এটাই করি, ভেজা জামা কাপড় যখন তুলে রাখি ওইভাবেই রেখে দিই। ঠিক আছে, চলো কাজ কাজগুলো করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বসে পড়েছি জাতিগুলো রং করতে। এখানে দেখে মনে হচ্ছে অল্প একটু, কিন্তু এখানে প্রায় চারশো থেকে পাঁচশো পিস জাতি রয়েছে। এগুলো এখন টুকটুক করে আমাকে রং করতে হবে। জানি না আজকে শেষ করতে পারবো কি না, তবে ও বলেই দিয়েছে যে যতটা পারবে ততটা করে রাখো, বাকিটা পরের দিন করে দিও। তো চলো কাজ করতে করতে তোমাদেরকে কিছু কথা বলে দিই।
কথা বলতে কি কিছু উপদেশ দিচ্ছি, ঠিক আছে? মানে আমি এই যে পদে পদে যে বিপদগুলো পড়ছি না, আমি চাই না এই বিপদে আর কেউ পড়ুক। তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানাও যে দিদি আমি এরকম মুসলিম মেয়েকে ভালোবাসি একজনকে, বা আমারও হিন্দু ছেলের সঙ্গে বিয়ে হয়েছে, এরকম অনেকেই এই ধরনের কমেন্টগুলো করো। তো তাদেরকে আমি বলবো যে তোমরা না এই আমাদের মতো ভুলগুলো করো না। মানে হিন্দু ছেলেকে বিয়ে করার পরে যে ভুলগুলো আমি করেছি সেই ভুলগুলো তোমরা কেউ করো না। সবার প্রথমে তোমরা তোমাদের ম্যারেজ সার্টিফিকেটটা দয়া করে বের করে নিও, কারণ এই প্রতিটা পদে কিন্তু মেয়েটাকেই বিপদে পড়তে হয়, ছেলেটাকে কোনো বিপদে পড়তে হয় না। মানে আমার বরকে কোনো বিপদে পড়তে হয় না বা কোনো প্রশ্নের মুখোমুখি হতে হয় না, কারণ ওর তো ওর নিজস্ব মানে ওর জন্মস্থানেই রয়েছে, ওর ঠিকানা, ওর ডকুমেন্ট সব কিছু তো ওর ঠিকই রয়েছে, কিন্তু প্রবলেমটা না আমার হয়, ওর হয় না। মানে আমি যেটা বলতে চাইছি যে সাংসারিক বা সামাজিকভাবে কোনো সমস্যা না হলেও এই ডকুমেন্টারিভাবে না ভীষণ প্রবলেমে পড়তে হয়। তো সেই কারণেই বলছি যে আমি তো ভুল করেছি করেইছি, তোমরা যেন এই ভুলগুলো কেউ করো না। তো যাই হোক, হিয়ারিং তো দিয়ে আসলাম, জানি না ভোটের ছবি আদৌ বেরোবে কি না, বেরোলে তো খুবই ভালো, না ছাড়া আবার ওই ছোটাছুটি করতে হবে আমাকে। থাকবে চলো সেসব কথা ছাড়ো, জাতিগুলো রং করি। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।